নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কচুর শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, কত বড় কচুর শাক, এইটা আমি কেটে টুকরো টুকরো করে নেব। খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো কচুর শাক আমি এরকম করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কচু আছে, কচুটাও আমি কেটে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কচু খোসা ছাড়িয়ে টুকরো টুকরো কেটে কেটে তারপর দিয়ে দেবো। পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এরকম করে টুকরো টুকরো কেটে দিয়ে দিলাম। সবটা কচু শাক কচু সমেত কেটে নিয়েছি। এবার ধুয়ে নেব। শাকগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। একটা পেঁয়াজ কেটে নিয়েছি কুচো কুচো করে, হাফ ইঞ্চির মতো। আদা কুচো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য, আর রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি।
এবার আমি কচুগুলো ভাপে দিয়ে সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাস চুলার উপর বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল। অল্প করে জল দিলাম, কচুর থেকে অনেকটা জল উঠবে তার জন্য অল্প জল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, কচু সিদ্ধ হয়ে গেছে। বারবার উল্টে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে নেব। এরকম ঝাঁঝরা একটা থালা নিয়েছি, ওর মধ্যে ঢেলে জল ঝরিয়ে নেব। কড়াই পরিষ্কার করে ধুয়ে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তারপরে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মেখে তারপরে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হতে থাক, এদিকে আমি রসুন আর আদা শিলনোড়ায় একটু বেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার তেল ছিল, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। এবার একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর ফোড়নের জন্য দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব।
হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। পেঁয়াজ রসুনের সঙ্গে আদাটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া কচু। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। তো সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো কচুর শাকের কচুর শাকের সাথে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে নারকেল কোড়া দিচ্ছি না, আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। কচুর শাকের মধ্যে একটু জল জল ভাব আছে, এই জল জল ভাবটা শুকিয়ে গেলে তবে নামিয়ে নিতে হবে। আর একটু জ্বালাবো, জ্বালিয়ে নাড়িয়ে চাড়িয়ে জলটা শুকিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, হালকা জল জল আছে। এই অবস্থায় আঁচ খুব আস্তে রাখতে হবে, আর হালকা আছে জলটা শুকিয়ে নিতে হবে। জোরে দিলে পরে আঁচ তলা থেকে পুড়ে যেতে পারে। হয়েই গেছে আমার প্রায় রেসিপিটা, আর একটু লাগবে। কচু কাটার আগে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবেন, তাহলে হাত চুলকাবে না। আর হাতে একটা কষ লেগে গেলে লালচে লালচে দাগ হয়ে যায় হাতে, ওটা একটু সাবান লাগিয়ে নেবেন হাতে, তারপরে কষ বাইটে হালকা হালকা ঘষে নেবেন, দেখবেন উঠে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি।
কচুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনিটা। কচুর শাক হয়ে আছে, দেখুন বন্ধুরা কড়ার থেকে উঠে উঠে আসছে আর লেগে যাচ্ছে না। আমার রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা চাইলে একটু লেবু রস দিয়েও নামিয়ে নিতে পারেন, গাল চুলকানোর ভয় থাকলে কেটে যাবে সেটা। এই কচুটা ভালো আছে, গাল চুলকায় না, তার জন্যে আমি দিলাম না। এবার নামিয়ে নিচ্ছি, রেডি হয়ে গেছে। কচুর শাক রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কী সুন্দর লাগছে। গরমের সময় এই সময় শোলা কচুটা অনেক বাজারে পাওয়া যায়। আপনারাও আমার মতো একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। গরম গরম ভাতের সঙ্গে খাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।